হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন, যে কোনো নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন, যে কোনো নারীর যৌন জ্বালা উত্তেজিত করে নারীর দেহ ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে নারী আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, চাচাতো বোন, ভাবি অথবা আপনার সম্পর্কে চাচি অথবা আপনার দূর সম্পর্কের মামি, এক কথায় যে কেউ হতে পারে সম্পর্কে আপনার, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং আপনি তাকে অনেকবার বলছেন তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে মুখ ফুটে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি এবং আপনাকে উল্টে বকাবকি করছে, আপনাকে অপমান করছে। আবার আপনারা অনেকেই আছেন তাকে সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না, কিন্তু তাকে দেখলে আপনার তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে, তাকে ছোঁয়ার ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে, কিন্তু আপনি বাস্তবে তাকে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে দিবে, কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের নারীর দেহ ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের নারী যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে ছুটে আসবে, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই ভিডিওটির মধ্যে এখন আমি সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত যদি কাজ যদি আপনার দ্বারা করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে কোনো যদি সমস্যা হয় কোনো প্রকারের, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আশা করি আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, যদি দেখেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটি বুঝতে পারবেন, আর আশা করি কোনো জায়গায় বুঝতে সমস্যা হবে না। আর যদি ভিডিওটি স্কিপ করে অথবা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ভিডিওটি কিছু বুঝতেও পারবেন না, কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে নিয়মটা মেনে শুধু কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য।
তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এখন আমি সব কিছু এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, কীভাবে কি করলে আপনার পছন্দের নারী আপনার কাছে চলে আসবে দেহের জ্বালা মিটাতে, যৌবন জ্বালা মিটাতে কীভাবে কি করলে আমি সব কিছু এখন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে প্রথমত আপনারা নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি নীল কালির কলম। নীল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। সাদা পেজে নীল কালির কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন নকশাটি। আর এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিন অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, একটি নীল কালি আর একটি সাদা পেজ আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন বাম সাইডে লেখা আছে, সবার নিচে দেখেন এখানে এই যে নাম লেখা আছে, এখানে লিখবেন আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরতেছেন সেই নারীর যে নামটি, সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি নকশাটি আপনি 2 ঘন্টা রেখে দেবেন। 2 ঘন্টা রেখে দেওয়ার পরে আপনার ওই বিছানা থেকে আবার নকশাটি আপনি উঠাবেন। উঠানোর পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর বাসার আশেপাশে যে কোনো একটি গাছের ডালে যায় আপনি নকশাটি আপনি যে কোনো কালারের একটি সুতো দিয়ে, লাল সুতো হোক আর কালো সুতো হোক, যে কোনো কালারের সুতো দিয়ে আপনি নকশাটি বেঁধে আপনি তার বাসার আশেপাশের যে কোনো একটি গাছের ডালে আপনি নকশাটি আপনি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে পশ্চিম দিকে হয়ে শুধু একবার মনে মনে বলবেন অথবা একবার শুধু বলবেন যে অমুক আমার বিছানায় ছুটে আয় যৌবন জ্বালা মিটানোর জন্য, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার তার ঠিক 1 ঘন্টার মধ্যে আপনার পছন্দের নারী আপনার বিছানায় ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য এবং সেই মিলন সহবাস করার জন্য আপনার সামনে সে নিজে থেকে এসে কাপড় খুলে দিবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে কাপড় খুলে সে নিজে থেকে লাগাতে বলবে এবং তারপর থেকে আপনি তার সঙ্গে ইচ্ছা মতো আপনি মিলন সহবাস করতে পারবেন। যখন যেখানে মিলন সহবাস করার জন্য ডাকবেন তখন সেখানেই সে গোপনে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।